রহস্যময় এক দ্বীপ আছে এই পৃথিবীতে। বঙ্গোপসাগরে অবস্থিত বাংলাদেশের সমুদ্র সীমানা ঘেঁষে সেই দ্বীপের অবস্থান। একদল আদিম মানুষ বসবাস করে সেখানে। তারা ভয়ঙ্কর নরখাদক নামেও পরিচিত। এই দ্বীপের আদিম মানুষ বিশ্ববাসীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। কথা বলছি আন্দামানের উত্তরে সেন্টিনেল দ্বীপের কথা। ভারতের নিয়ন্ত্রণাধীন এই দ্বীপটি এক ভয়ঙ্কর নরখাদকের বসবাস। বর্তমান পৃথিবীতে যে কয়েকটা ভয়ঙ্করতম স্থান অনাবিষ্কৃত রয়ে গেছে তার মধ্যে অন্যতম এই সেন্টিনেল দ্বীপটি। এই সেন্টিনেল দ্বীপে কোনো মানুষ গেলে সেখান থেকে আর কখনো জীবন নিয়ে ফেরত আসেন নাই, কারণ সেইখানকার বসবাসকারী আদিম মানুষেরা কোনো বহিরাগত দেখলে তাকে মেরে ফেলে তার লাশটা নদীর কিনারায় ঝুলিয়ে রাখে কয়েকদিন। তারপর তারা ওই লাশের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তারা খেয়ে ফেলে। একুশ শতকের এই বিশ্বে এমন কোনো জায়গা আছে এই পৃথিবীতে অনাবিষ্কৃত ভয়ঙ্কর নরখাদকদের দখলে, তা ভাবলেই গা শিহরে ওঠে। কিন্তু কথাটা অসম্ভব মনে হলেও আন্দামানের উত্তরে সেন্টিনেল দ্বীপটি আজও অনাবিষ্কৃত রয়ে গেছে বর্তমান সভ্য পৃথিবীর কাছে। মাঝে মধ্যে গবেষকরা আকাশ থেকে এই দ্বীপের অবস্থান এবং বিভিন্ন বিষয়গুলা পর্যবেক্ষণ করতে পারে। ভয়ঙ্কর আদিম জনগোষ্ঠী এই সেন্টিনেল দ্বীপে বসবাস করে, যারা ষাট হাজার বছর আগে আফ্রিকা অঞ্চল থেকে এখানে এসেছিল। এই দ্বীপের বসবাসকারী আদিবাসীদের নাম সেন্টিনেলিজ। আর তারা স্বেচ্ছায় পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকতে পছন্দ করে। তারা আগুনের ব্যবহার জানে না, কৃষিকাজ জানে না। তারা বর্তমান পৃথিবী সম্পর্কে একবারেই অজ্ঞ। তাদের বাহিরে কোনো সভ্য জগৎ আছে সেটা তারা বিন্দুমাত্র ধারণা নেই। এই দ্বীপের মানুষ শুকরের মাংস এবং নারিকেল প্রধান খাবার। তারা মাঝে মধ্যে বড় বড় মাছ শিকার করে খেয়ে থাকে। বিভিন্ন প্রতিবেদনে জানা যায় এই দ্বীপের জনসংখ্যা মাত্র একশো পঞ্চাশ থেকে চারশোর মতো। উনিশশো ছাপ্পান্ন সালে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের আদিবাসীদের সুরক্ষা আইনে তারা পৃথিবী থেকে এক প্রকার সুরক্ষিত জাতি হিসাবে বসবাস করে। একটি কথা অবিশ্বাস হলেও সত্য, এই দ্বীপে রোগ সংক্রামক ক্ষমতা খুবই কম। এমনকি কোভিডের সময় তাদেরকে কোভিড আক্রমণ করে নাই। এই সেন্টিনেল আদিবাসীদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বর্ণ।
তারা শারীরিকভাবে অনেক শক্তিশালী হয়ে ওঠে এবং নিগ্রো প্রকৃতির। বিভিন্ন মানুষ যখন এই দ্বীপে যাওয়ার চেষ্টা করে তখন এই দ্বীপটি হয়ে ওঠে এক ভয়ঙ্কর হিংস্র। এই দ্বীপের আদিবাসীগণ এক ভয়ঙ্কর মৃত্যু খেলায় মেতে ওঠে মানুষদেরকে নিয়ে। মরিচ বিজাল পোর্টম্যান নামে এক গবেষক এই দ্বীপের ছয়জন আদিবাসীকে কিডন্যাপ করে পোর্ট ব্লেয়ারে নিয়ে আসে। কিন্তু আদিবাসীরা সেখানে আসার পরে প্রচণ্ড রকম চিৎকার চেঁচামেচি করে দুজন মানুষ সেখানেই মারা যায়, আর চারজন আদিবাসীকে অসুস্থ হয়ে পড়ায় পুনরায় তাদেরকে সেন্টিনেল দ্বীপে প্রেরণ করা হয়। কিন্তু উনিশশো একানব্বই সালে ভারতের নৃতাত্ত্বিক বিভাগ প্রথম সেন্টিনেল দ্বীপে আদিবাসীদের সঙ্গে শান্তিপূর্ণভাবে যোগাযোগ স্থাপন করেছিল। তারা সেখান থেকে কিছু তথ্য সংগ্রহ করে। দ্বীপটি প্রায় চার কিলোমিটার দীর্ঘ, সাত কিলোমিটার প্রশস্ত, ক্ষেত্রফলের দিক দিয়ে ষাট বর্গ কিলোমিটার। এই দ্বীপের অনেক জায়গার মাটিতে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, কারণ দ্বীপটি গহীন জঙ্গলে পরিপূর্ণ এবং বিভিন্ন হিংস্র জন্তুদের বসবাস এই সেন্টিনেল দ্বীপে। রং বেরঙের পাখিদের অভয়ারণ্য। সেন্টিনেল দ্বীপের মানুষেরা সেই পাখিদেরকে খেয়ে থাকে। তারা শূকরের মাংস অন্যতম প্রধান খাবার। গবেষকরা গিয়ে দেখে অনেক শূকরের হাড় একসাথে করে রেখে দিয়েছে এই সেন্টিনেল দ্বীপের আদিবাসীরা। উনিশশো সাতানব্বই সাল থেকে এই দ্বীপে ঢোকা নিষেধ করে ভারত সরকার। তারপরেও অনেক গবেষক, অনেক জেলে এবং অনেক ধর্মযাজক সেই সেন্টিনেল দ্বীপে যাওয়ার চেষ্টা করেছে। আবার অনেকে যাওয়ার পরেও তাদের কোনো আর খোঁজ খবর পাওয়া যায়নি। উনিশশো একাত্তর সালের এক এক ইউরোপীয় খ্রিস্টান ধর্মযাজক সেই দ্বীপে গিয়েছিল খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য, কিন্তু এই দ্বীপের আদিম জনগোষ্ঠী এই ধর্মযাজককে মেরে আর আর মাংস খেয়ে ফেলেছিল। অনেক সময় অনেক জেলে ভুলক্রমে এই দ্বীপে গেলে সেখান থেকে আর কখনো ফেরত আসেনি। এই সেন্টিনেল দ্বীপটি ভারতের মধ্যে অন্যতম এক ভয়ঙ্করতম স্থান। তারা নরখাদকের বসবাস এই সেন্টিনেল দ্বীপে। আন্দামান নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে হলেও পৃথিবীর মানুষ আজও তাদেরকে সভ্য জগতের নিয়ে আসতে পারেনি। এই সেন্টিনেল দ্বীপের আদিবাসীরা সবসময় একা থাকতে পছন্দ করে এবং তাদের নিজস্ব সাংস্কৃতিক নিয়ে বসবাস করে। এরকম পৃথিবীতে অনেক আদিবাসী আছে যারা স্বেচ্ছায় একাকী থাকতে পছন্দ করে।